হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে তোমাদের দয়ায় ভালো আছি। তা আজকে ভাবছি কি রান্না করব। প্রতিদিন তো একই খাবার খেতে ভালো লাগে না, তাই আজকে আমি লতি নিয়ে আসছি আর বরবটি নিয়ে আসছি, তাই দুটোই রেসিপি রান্না করব, তোমরা সাথেই থাকো। তো কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, হলুদ, লবণ, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো। তো ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিব। তবে আমি আজকে লতি শুটকি দিয়ে রান্না করব, লইট্টা শুঁটকি দিয়ে রান্না করব, ছেঁচে নয়, একটু আস্তে আস্তে দিব। তো লতিটাকে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। এভাবে লতি রান্না করে তোমরা খেয়ে দেখো, মানে শুটকিটা যখন কামড় লাগবে তখন ভালো লাগবে। একটু মাখা মাখা করে মানে শুকিয়ে ফেলতে হবে ঝোলটা, তাহলে মজা লাগবে বেশি। আমার লতি রান্নাটা হয়ে গিয়েছে, এই যে দেখো কত লোভনীয় লাগছে। এখন আমি বরবটিটা রান্না করব। তো কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনের গুঁড়ো। তারপর দিয়ে দিব একটু পানি, যাতে মশলাটা না পুড়ে যায়। মশলাটা কষানো হয়ে গেলে কেটে রাখা আমি বরবটিগুলো দিয়ে দিচ্ছি, সাথে একটা আলু দিয়েছিলাম। রুই মাছ দিয়ে বরবটি খেতে খুবই ভালো লাগে। বরবটিটা ভালো করে কষিয়ে নিতে হবে। তরকারি যত কষানো হয় ততই ভালো লাগে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। তারপর মাছগুলো দিয়ে দিচ্ছি। গরম ভাতের সাথে লতি এবং বরবটি খেতে খুবই ভালো লাগবে। আজকে আমার রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে দিবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।